ও বাবা, এ লোক ফার্স্ট টাইম তো হবে কি? আল্লাহ, এই আজান প্রতিযোগিতার দরকার আছে গো। দাও শাল দাও, হুজুর তুলে দেন। হ্যাঁ, মুয়াজ্জিনে ফার্স্ট প্রাইজ দাও। ওই হুজুর দেবে ফার্স্ট প্রাইজ, হুজুর দেবে। এই তো, হ্যাঁ আস হুজুর দেন।
একটু আগে আসেন, সুযোগ দিন।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন। মসজিদের ইমাম সাহেব, এই ভাই যে মসজিদের ইমাম কই, শাল দেওয়া হবে। কি অবস্থা দেখেন, মুয়াজ্জিন আজান দিয়েছে, তার প্রাইজ দিয়েছে, দামি প্রাইজ। আর ইমাম ওই ওই মুয়াজ্জিনের যে মসজিদের ইমাম, সে কিছু করেনি, তার শাল দিচ্ছে। আল্লাহ কবুল করেন, আপনাদের আরো বরকত দেন, গ্রামে চাষাবাদে বরকত দেন।
মিজানুর মোল্লা বাজারে
মিজানুর রহমান মোল্লা বাজেরাই, তুমি সেকেন্ড হয়েছো, মসজিদে মুয়াজ্জিন। প্রাইজ তুলে দিচ্ছে আমাদের হাজী সাহেব। তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। আপনার ইমাম সাহেব কই? দাদা মুয়াজ্জিনের কাছে শালটা দিয়ে দাও। আচ্ছা, কালেরাইট মসজিদের মুয়াজ্জিন কই? আমাদের সম্মানীয় আইয়ুব আলী মোল্লা সাহেবের হাতে প্রাইজটা আমাদের সেক্রেটারি সাহেব তুলে দেবে। দাও মুয়াজ্জিনের হাতে দাও। নারী দেখবে, নারী দেখবে। শাল আমাদের আশিকুলের কারি আশিকুলের শালটা আমি ঘাড়ে বেঁধে দিচ্ছি। আপনারা খুশি তো? আল্লাহু আকবার। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আপনি খুলে না বসালাম, আমি আপনাকে পরিয়ে দিয়েছিলাম আপনার।
এটা কথা হলো? আল্লাহ কবুল করেন, হুজুর দোয়া করবেন। এরা খুব ভালো লোক হুজুর। এই দেখেন এতক্ষণ অন্য জায়গায় লোক চলে যেত না, লোক চলে যেত। হুজুর দোয়া করবে, বিরিয়ানি রেডি, আপনারা যাবেন না, খুব কষ্ট করে এসছে, বয়স হয়ে গেছে। ইনশাল্লাহ আবার আল্লাহ যদি হায়াতে রাখে দেখা হবে। আমার প্রতিষ্ঠানের জলসা সতেরো ডিসেম্বর বুধবার পয়লা।